আমি বাবুল মাস্টার, মাস্টারি করে যত টাকা পেয়েছি সব টাকা এই রাজনীতিতে শেষ করেছি। বলেন, আমি এক শতক জায়গাও কিনি নাই। আমি বাবুল মাস্টার এই মার্কা ইউনিয়নের বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে ঘুরে আমি কর্মী সংগ্রহ করেছি, ঠিক কিনা বলেন? দলের দুঃসময়ে যখন মার্কা ইউনিয়নকে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ স্বৈরাচাররা বিএনপি নিধন করার চেষ্টা করছিল, তখন এই বাবুল মাস্টার একা এই মার্কা ইউনিয়নে লড়াই করেছে আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে। মামলা খেয়েছি, জেলে গিয়েছি, কিন্তু তারপরও বিএনপি ছেড়ে এক পা কোথাও যাই নাই। ঠিক কিনা বলেন আপনারা? আমি বাবুল মাস্টার, মাস্টারি করে যত টাকা পেয়েছি সব টাকা এই রাজনীতিতে শেষ করেছি। বলেন, আমি এক শতক জায়গাও কিনি নাই। আমি বাবুল মাস্টার, মাস্টারি করে যত টাকা পেয়েছি সব টাকা এই রাজনীতিতে শেষ করেছি। বলেন, আমি এক শতক জায়গাও কিনি নাই। আমি আজকে যারা এখানে বিশেষ করে বিচারক মণ্ডলী আছেন, যারা একটা সময় এই মার্কা ইউনিয়নের নেতৃত্ব বেছে দিবেন, আমি তাদের কাছে অনুরোধ করব, এখানে উপস্থিত আছেন যারা বাবুল মাস্টারকে চিনেন না, আমি দয়া করে আপনাদের কাছে বলবো যে আমি বাবুল মাস্টার দলের জন্য কাজ করেছি, অনেকেই কাজ করেছে, আমি তাদের সাথেই কাজ করেছি। কিন্তু আমি যদি ত্যাগী হই, আমি যদি পরীক্ষিত সৈনিক হই, আমি যদি আওয়ামী স্বৈরাচারের ফ্যাসিস্টদের দোসর না হই, তাহলে আমি আশা করি আজকের এই বিচারক মণ্ডলী আমাকে মূল্যায়ন করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।